দাঙ্গা লাগার পরিস্থিতি তো রাজ্যে প্রথম তৈরি করেছেন মুখ্যমন্ত্রী। বিক্ষোভ মিছিল হবে প্রতিদিন, প্রতি মুহূর্তে। গোটা রাজ্য সরকারটাই হেলে পড়েছে। এ রাজ্যে যখন মুখ্যমন্ত্রী ধর্ষণের জন্য টাকার অনুদান ঠিক করে দেন, রাজ্য সরকারটাই এত দূষিত হয়ে গেছে, কি বলার নেই। এই ঘটনা শুনানি করেছে রাজ্য সরকার, পিছিয়ে গেছে। রাজ্য সরকারের আবেদন করার কোনো অধিকার আছে কিনা এটাই বিচার করা হবে। রাজ্য সরকার আদৌ এই মামলা এভাবে আপিল করতে পারেন কিনা আদালতের কাছে, এটাই বিচার্য। সেটা আদালত বিচার করবে না। তারা কি চাইছে সে তো সবাই জানে, তারা তো অনেক কিছুই চাইছে। তারা চাইছে বলেই যে সেটা করতে হবে বা সেটা হবে এমন তো নয়, এটা আইনের বিষয়। যেহেতু এটা একটা রায় হয়ে গেছে, সেই রায় পরিপ্রেক্ষিতে কারা উচ্চ আদালতে আবেদন করতে পারেন, কারা পারেন না, এ নিয়ে আদালতে বিচার হচ্ছে। এই রাজ্য সরকারটাই তো ইনফেক্টেড হয়ে গেছে। রাজ্য সরকারটাই এত দূষিত হয়ে গেছে যে প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষের জীবনে রোজ রোজ দূষণ হচ্ছে এই রাজ্য সরকারের জন্য। এই রাজ্যে তো এটাই রীতি হয়ে দাঁড়িয়েছে। এই রাজ্যে যখন মুখ্যমন্ত্রী ধর্ষণের জন্য টাকার অনুদান ঠিক করে দেন, বয়স অনুযায়ী ধর্ষিতা হলে পরে কত টাকা ক্ষতিপূরণ পাবে, তাতে এখন যারা ধর্ষক তারা উল্লসিত, তারা জানেন আমাদের পক্ষে মুখ্যমন্ত্রী আছেন, আমরা করবো, টাকা দিয়ে মিটিয়ে নেবো। তারই পরিণতি হচ্ছে সব। সে ফাঁসি কতটা টেকে দেখতে হবে তো। আর ফাঁসি হয়েছে বলে যারা উল্লাস করেন তারা ভারতবর্ষের গণতান্ত্রিক সভ্যতার সঙ্গে নিজেদের যোগাযোগ আছে বলে তো মনে হয় না। না, ওই কাটমানি খাওয়ার সময় টাকা নিয়ে তারপর চলে গেছে তো চোখ বন্ধ করে যে বহুতলোক। এই রাজ্য সরকারটাই হেলে পড়েছে। দেখেন না, মুখ্যমন্ত্রী বলেন আমি জানতাম না লক্ষ কোটি টাকা চুরি হয়ে যাচ্ছে, শিক্ষক পদ বিক্রি হচ্ছে, ওষুধের বেআইনি ব্যবসা হচ্ছে, রেশনের দুর্নীতি হচ্ছে, উনি কিছুই জানতেন না। উনি হঠাৎ হঠাৎ জানেন। এরকমই একই ব্যাপার, গোটা রাজ্য সরকারটাই হেলে পড়েছে। এখন কাদের ঘাড়ে গিয়ে পড়বে সেই জন্যই আমরা অপেক্ষা করছি। বিক্ষোভ মিছিল হবে প্রতিদিন, প্রতি মুহূর্তে। আমার তো নিজের দাবি বা মানুষের কাছে, প্রতিদিন প্রতি মুহূর্তে রাস্তাঘাটে রোজই বিক্ষোভ করুন। এইরকম একটা দুর্বৃত্ত এবং দুর্নীতিমূলক সরকার পশ্চিমবঙ্গের সর্বনাশের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। যদি পশ্চিমবঙ্গকে বাঁচাতে হয় তাহলে বিক্ষোভ মিছিলেই ভরিয়ে দিতে হবে গোটা রাজ্যকে। দাঙ্গা লাগার পরিস্থিতি তো রাজ্যে প্রথম তৈরি করেছেন মুখ্যমন্ত্রী। তিনি ইমাম ভাতা চালু করেছেন, পুরোহিত ভাতা চালু করেছেন, এগুলো তো দাঙ্গার মূল বীজ। তিনি পুজোয় টাকা দিয়েছেন, যীশুখ্রিস্টের জন্মদিন পালনে টাকা দিয়েছেন, ঈদ উৎসব পালন করার জন্য তিনি দাঁড়িয়ে এইসব নাটক টাটক করে করেন। অতএব এখানে মানুষের মধ্যে বিভাজনের মূল মন্ত্র তৈরি করছেন যিনি, তিনি হচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং তিনিই তো দাঙ্গার মূল বীজ বপন করে দিয়েছেন। ধর্মকে রাজনীতির সঙ্গে মেশালে দাঙ্গা তৈরি হয়, সেটা উনি করেছেন, এ নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই।